এপস্টেইন ফাইল রিলিজ হওয়ার সাথে সাথে বিশ্বের মানুষের অন্তরের মধ্যে কাঁপুনি সৃষ্টি হয়েছে। এপস্টেইন ফাইল এটা শুধু একটা ফাইলই নয়, এখানে লুকিয়ে আছে হাজার হাজার বাচ্চার রক্ত, বাচ্চার নির্যাতনের শব্দ, হাজার হাজার বাচ্চা মেয়ের হাহাকার। খুবই দুঃখের বিষয়, খুবই পরিতাপের বিষয়। এখানে জড়িত হয়েছে বাংলাদেশের বিখ্যাত একজন রাজনীতিবিদ, যিনি বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন নিয়ে ফেনী থেকে নির্বাচন করতেছেন, তিনি হচ্ছেন আব্দুল আউয়াল মিন্টু। তার নথিপত্রে সেখানে উঠে এসেছে, সেই নথিতে তার নাম উঠে এসেছে। তিনি সেখানে কি দিতেন? অনুদান দিতেন। ছি, খুবই লজ্জার। মানুষ মানুষের রক্ত খাচ্ছে, বিশ্ব কি তা দেখছে? মানে এই কথাগুলো আসলে বলা খুবই মুশকিল, খুবই মুশকিল। 9 থেকে 11 বছর বা 10 বছরের বাচ্চা মেয়েদেরকে ধর্ষণ করে তাদের মানে নাড়ি ভুঁড়ি ভক্ষণ করা হতো, তাদের মলমূত্র তারা খেত। সেখানে আমাদের পার্শ্ববর্তী দেশ, যাদেরকে বন্ধু মনে করেন, যে দেশটাকে আমরা বন্ধু ভেবে থাকি আর যারা বন্ধু মনে করেন, তাদের প্রধানমন্ত্রী জড়িত, ডোনাল্ড ট্রাম্প জড়িত, আর বহু গণ্যমান্য ব্যক্তিদের নাম আছে যারা বর্তমান বিশ্বের আইডল। খুবই পরিতাপের বিষয়, বাংলাদেশ, এটা বাংলাদেশের বিএনপির নেতাকর্মী এর সাথে জড়িত হবে, এটা খুবই দুঃখের বিষয়, পরিতাপের বিষয়।